যথেষ্ট হয়েছে, দেখো আমি আর পারছি না। হয় তোমার মায়ের সাথে তুমি থাকো, তা না হলে আমার সাথে। যে কোনো একটা ডিসিশন তোমাকে নিতেই হবে। আর কতদিন, আর কতদিন আমি তোমার সাথে এভাবে সংসার করব? তোমার তো আরও দুইটা ভাই আছে, তাহলে কেন আমার উপর কেন সব দায়িত্ব? হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নিউ অ্যানাদার ব্লগে welcome করছি।
ছি।
আমরা মেয়েরা বড্ড স্বার্থপর, সত্যিই স্বার্থপর। বিয়ের পরে মনে করি শুধুমাত্র জামাইকে নিয়ে সংসার করব।
করব।
কোনোভাবেই আমরা জামাইয়ের ফ্যামিলির লোকজনকে মেনে নিতে পারি না, যদিও মেনে নিই অনেক বেশি কষ্ট হয়। কথায় আছে, এক গাছের ছাল অন্য গাছে যদি নাকি আপনি মিলাতে যান সেটা অনেক কষ্টের হয়, অনেক তিক্ততার ফলে মিলনটা ঘটে।
মিললেও
এটা নর্মাল, একটা পরিবারের লোক অন্য পরিবারে এসে সেখানের লোকজনকে আপন করে নিবে, কিংবা ওই পরিবারের লোকজন ওই মানুষটাকে আপন করে নিবে। সব কিছু মানাতে না একটু সময় লাগে। এই সময়টা নিতে আমরা চাই না। হুটহাট করেই আমরা চাই যে সব কিছু আমাদের মনের মতো হয়ে যাবে, কিন্তু এটা তো কোনোভাবেই পসিবল না। আপনার আস্তে ধীরে সব কিছু মেনটেন করতে হবে। যেমন আমরা মেয়েরা সহ্য করতে পারি না, ঠিক তেমন শ্বশুরবাড়ির মানুষও নতুন বউটাকে কোনোভাবে স্যাক্রিফাইস করতে চায় না। এই ধরুন না, র্যাব পুলিশ সাহার সাথে যে ঘটনা ঘটলো, আসলে এখানে দোষ কার, মার নাকি স্ত্রীর? কার? পুলিশ সাহা কিন্তু মা স্ত্রী দুজনকে ভীষণ ভালোবাসতেন, এর জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। একটা ছেলে মা এবং স্ত্রী দুজনকে ভালো কতটা বাসলে এমন একটা সিদ্ধান্ত নিতে পারে। যেহেতু সংসারে অনেক দিন থেকেই ঝামেলা চলছিল, এতটুকু রিয়েলাইজ করা উচিত ছিল মায়ের কিংবা স্ত্রীর যে অন্তত একজন না হোক একজন স্যাক্রিফাইস করুক। কিন্তু কেউ তো স্যাক্রিফাইস করবে না, দুজনের জায়গা থেকে দুজনেই অটল। আমার ছেলে, আমার হাজবেন্ড। ছেলে তো আর মা স্ত্রী কাউকেই ছাড়তে চায় না, তাই নিজেকেই পৃথিবী থেকে একেবারে চিরবিদায় দিয়ে দিল। আমাদের সমাজে আমরা বউরা কেন একটু শাশুড়িদের মানিয়ে নিতে পারি না, আর শাশুড়িরা কেন বোঝে না যে ছেলে বড় হয়েছে, এখন তো তার একটা পরিবার হয়েছে, তার বউর সাথে আলাদাভাবে টাইম স্পেন্ড করবে, তার ছেলে মেয়ে হয়েছে, তাদেরকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করবে। এই জিনিসটা না অনেক শাশুড়িরা পছন্দ করে না। পলাশ সাহার গল্প বলতে বলতে আমি তো একেবারেই ভুলে গেছি যে এত মজার লোভনীয় খাবার রান্না করলাম আর আপনাদের সাথে খাবারটা নিয়েই কোনো কথা বললাম না। কি আপনারা তো এখনো কমেন্টস করে জানালেন না দেখতে কেমন হয়েছে বলুন তো? একেবারে বাইরের খাবারের মতো হয়েছে না? দেখুন তো, আমার তো মনে হয় বাইরের খাবারের থেকেও দেখতে অনেক অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। এমনিই তো মেয়েরা আমরা একটু চটপটি ফুচকা অনেক বেশি পছন্দ করি, তারপরে যদি ঘরে আনলিমিটেড হয় তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? আর এই টকটা কি বলবো, কি যে মজা হয়েছিল, আমার তো এখনই জিভে পানি চলে আসছে। দেখুন দেখুন, একটু ভালো করে দেখুন। আমার মনে হয় আপনারাও যারা এই ফুচকা চটপটি পছন্দ করেন আপনাদেরও জিভে পানি চলে আসবে। এমন হলো কমেন্টসে জানাতে ভুল করবেন না। সংসার করতে গেলে সবাইকে একটু না একটু স্যাক্রিফাইস করতে হয়, ফ্যামিলির লোক, স্ত্রী, সবার।